এবার আমরা রওনা দিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি তিরুঅনন্তপুরমের অন্যতম আকর্ষণীয় স্থান আজিমালা শিবা টেম্পলের দিকে। এখানে রয়েছে বিশাল শিব মূর্তি, যার উচ্চতা আটান্ন ফিট। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। তার আগে বাইরে থেকে দেখে নেওয়া যাক মন্দির চত্বরটা। দক্ষিণের মন্দিরগুলোতে একটা আলাদা সৌন্দর্য চোখে পড়ে। মন্দির গাত্রে থাকে নানান দেবদেবীর মূর্তি, তাই সব মিলিয়ে ভীষণই আকর্ষণীয়। বাইরে থেকে শিব মূর্তির কিছুটা অংশ দেখা গেলেও ভেতর থেকে বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। শিবের গলায় জড়ানো সাপ, রুদ্রাক্ষের মালা, নরকঙ্কালের মাথার খুলি, কোমরে উঁকি দিচ্ছে কলকে, জটায় গঙ্গা, যেখানে ধারণ করে রয়েছেন গঙ্গার সুন্দর মূর্তি। মাথায় রয়েছে অর্ধচন্দ্রাকৃতি চাঁদ। ইতিহাস বলে এই মন্দিরটি খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর পাণ্ড্য রাজবংশের সময় নির্মিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরটি একসময় শৈব ধর্মের প্রধান কেন্দ্র ছিল, অর্থাৎ হিন্দু ধর্মের একটি সম্প্রদায় যারা ভগবান শিবকে সর্বোচ্চ দেবতা হিসেবে পুজো করে, তাদের উপাসনা স্থল। এই শিবমূর্তির পাদদেশ অর্থাৎ নিচে পেছন দিকে রয়েছে বিশাল সমুদ্র। কি সুন্দর রং সমুদ্রের এই জলরাশির, না ধবধবে নীল না ঠিক সবুজ, একদম ছবির মতো সুন্দর এখানকার প্রাকৃতিক দৃশ্য। শিব মূর্তির নিচের অংশে রয়েছে পার্কিং লট। সমুদ্রের উপরিভাগে সেই জায়গায় দাঁড়ানো রয়েছে সারি সারি গাড়ি। এবার মন্দিরের ভেতরের অংশ থেকে আশপাশটা ঘুরে দেখা যাক। মন্দিরের আশেপাশে দেখা যাচ্ছে অনেক নারকেল গাছের উপস্থিতি। বেশ সুন্দর হাওয়া বইছে। এই কড়া রোদে এটাই স্বস্তি। আটান্ন ফিট উচ্চতার আকর্ষণীয় বিশাল শিব মূর্তিটি নির্মাণ করেছিলেন উনতিরিশ বছর বয়সী এক তরুণ শিল্পী, যার নাম পি এস দেভাদাথান। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কেরালার এই আজিমালা শিবা টেম্পল? অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমরা কোথায় গেলাম জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওর দিকে। আর ভ্রমণ সংক্রান্ত এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLetsgo YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।